আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মুবারক। যেহেতু গতকালকে জুমার দিন ছিল, জুমার দিনের ব্লগ যেহেতু, সেহেতু সবাইকে জুমা মুবারক জানালাম। তো সবাই কে কেমন আছেন জানাবেন। আজকে শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে আলু ভর্তা করব। বলেন তো কেন আজকে আলু ভর্তা করব? গেস করতে পারছেন কেউ? গেস করতে পারছেন না যেহেতু, সে তো আমিই বলে দিচ্ছি। আমি আজকে পান্তা ভাত খাবো। আমার গ্রামের ভাষায় সহজ সরল লোক যেভাবে বলে পান্তা ভাত, সেভাবে আমি বললাম পান্তা ভাত খাবো আজকে। তো আমি হচ্ছে গিয়ে আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে খুবই ভালোবাসি, আর আমার ছেলে মেয়েগুলো হচ্ছে গিয়ে পান্তা ভাতের পাগল। তো গতকালকে অনেকগুলো ভাত থেকে গিয়েছিল, তো ওই ভাতগুলো কি আর ফেলে দিব? তো ভাবলাম যে আজকে একটু পান্তা ভাতই খেয়ে ফেলি। তারপর হচ্ছে গিয়ে এর মধ্যে হচ্ছে গিয়ে আমি কিন্তু মুড়ি খাই। দেখা গেছে এই পান্তার সাথে মুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার সাথে যদি থাকে পেঁয়াজ, মরিচ, আলু ভর্তা, ডিম ভাজা, তাহলে তো জমে যাবে। যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষ করলাম সকালের, কারণ সকালে ভাত খাই না, অনেকদিন পর ভাত খেলাম। খাওয়ার পরে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে আমি দুপুরে রান্না করব। এখন দুপুরে রান্না করব গিয়ে হচ্ছে গিয়ে খাসির মাথা রান্না করব। তো খাসির মাথা রান্না করতে গিয়ে আমার যা যা লাগবে সেগুলো সব উপকরণগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হচ্ছে গিয়ে কিছু বাটা মশলা দিব। এখানে দিয়ে দেবো আদা পেস্ট, রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট দিয়ে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এই মাথাগুলো দেওয়ার পরে হচ্ছে গিয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করছি আমি। কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো বা নিচে লেগে গেলে কিন্তু কোনো কোনো খাবারের স্বাদ থাকে না। এখন হচ্ছে গিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে রাখলাম। এখন হচ্ছে গিয়ে আমি রুই মাছের মাথা ভেজে নেব। তো রুই মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি এই কারণে আমি আজকে মুড়ি ঘন্ট করব। তো এখন অন্য চুলায় হচ্ছে গিয়ে এটা দিয়ে দিলাম রান্নাটা। আর এখন এই চুলাতে হচ্ছে গিয়ে আমি মুড়ি ঘন্ট করব। তো মুড়ি ঘন্ট করতে হচ্ছে গিয়ে যা যা মশলা লাগে আমি একসাথে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এখন হচ্ছে গিয়ে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিব এই ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। তারপরে হচ্ছে গিয়ে এটাকে ঢেকে দিয়ে দিব কিছু সময়ের জন্য। তো এখন হচ্ছে অন্য চুলায় হচ্ছে গিয়ে আমার এই খাসির মাথাটাও প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এখানে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণ ঝোল রাখবো তার থেকে একটু বেশি দিয়ে দিব। তো যাই হোক, এই যে আমার এই যে এখানে মাছের মাথা দিয়ে যে মুড়ি ঘন্টটা সেটাও প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো পানি দিব। আমি কতটুকু পরিমাণ এটাকে এখানে ঝোল রাখবো আর কি, এটা ঘনত্বটা রাখবো সে পরিমাণ পানি দিয়ে দিলাম আমি। দিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে কিন্তু এটার একটা গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ আসে, সেই গন্ধটাতে কিন্তু আমার কাছে ভালো লাগে। এর জন্য আমি কাঁচামরিচটা এই সময়টা অ্যাড করলাম। দেখা গেছে কাঁচামরিচটা বেশি সিদ্ধ হবে না, আধা সিদ্ধ থাকবে, সবুজ সবুজ থাকবে, ভালো লাগবে। আর হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। আমি সব মাছ মাংসের মধ্যে বেশিরভাগই হচ্ছে গিয়ে আমি গরম মশলা গুঁড়াটা ইউজ করি, এটা আমার কাছে ভালো লাগে স্মেলটা। তো যাই হোক, আমি এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে আমার বাইরে যেতে হবে। তো বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম আপনাদের ভাইয়া আর আমি। তো একটা কাজ শেষ করে আসার পথে দেখলাম অনেকগুলো জাম, লিচু। তারপরে চিন্তা করলাম মা বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাই। তো এখন হচ্ছে গিয়ে লিচু নিয়ে গেলাম। লিচু নিয়ে এখন ছেলে মেয়েকে লিচু লিচি লিচু আমি দিয়ে দিব ওদের খাওয়ার জন্য। তো আমি লিচুগুলো ছুলতেছি আর ছেলেকে বলতেছি খাও, ছেলে তো কোনো জিনিসই হাত দিয়ে ধরে খাবে না। তো আমি ওকে খাওয়াই দিতেছিলাম আর সামিয়া বলতেছি তুমি আমাকে খাওয়াই দাও না। এখন আমার ছেলে বলতেছে যে মা তো খাওয়াই দেয় না, তোর ফ্রাই কে ভাজে, তুই ভাজস না আম্মু ভাজে? তো এই রান্না কে করে, তুই করস না আম্মু করে, এরকম করে দুজনের সাথে তর্ক বিতর্ক লেগে গেছে। তো যাই হোক, তর্ক বিতর্কের মধ্যেই আমার ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন এবং একটা কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।